আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। প্রায় ৩০০০ লোকের বিরিয়ানি রান্না চলছে। সুন্দর একটি মনোরম পরিবেশে দেখতে পারছেন সবাই খুব ব্যস্ত, গোস নিয়ে দৌড়াদৌড়ি করছেন। দুইটা বিশাল এক কর্মযজ্ঞ দেখুন আজকে আমাদের স্কয়ার টেক্সটাইল পিএলসি ভিতরে বিশাল এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রায় ৩০০০ লোকের আজকে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমাদের দেখুন কতগুলো হাঁড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে। দুইটা গরু দিয়ে আজকে বিরিয়ানি রান্না হবে। আজকে পুরো ভিডিওটা আপনারা দেখুন A to Z, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি অনেক প্রোগ্রামই ছিলাম, তো আজকের প্রোগ্রামটা সবচেয়ে স্পেশাল, সবচেয়ে সুন্দর একটি প্রোগ্রাম। যে মাসুদ মিয়া, কখন থেকে এখানে আছেন?
মোহাম্মদ মাসুদ মিয়া। জি, এই তো সকাল 6টা থেকে আছি।
আপনার অনুভূতিটা কিরকম যে আপনি এরকম একটা মহান কাজের সাথে আছেন?
হ্যাঁ, অনেক অনেক খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
নিজেদের মধ্যে ইফতার।
আচ্ছা, আনুমানিক কতটুকু গোস হবে আজকে ভাই?
তাও প্রায় 400 কেজির মতো,
700 কেজি গোস হবে। কত লোকের অ্যারেঞ্জমেন্ট?
25-3 হাজারের মতো।
৩০০০-এর মতো। ইমরান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে আপনার?
জি ভালো, অনেক ভালো। নিজেরা ইফতারি করতেছি, অনেক সুন্দর লাগছে ঘরোয়া পরিবেশে।
সুন্দর লাগতেছে না? আসলে এরকম একটা আয়োজন
আমাদের প্রতি বছরই এরকম একটা আয়োজনের করা হয় আমাদের এই কমপ্লেক্সের পক্ষ থেকে।
সেটা তো আমরা জানি ইনশাল্লাহ। এবারে প্রোগ্রামটা সবচেয়ে বড় দেখা যায়।
এটা আমাদের প্রায়, হ্যাঁ, এবার ৩,০০০ ৩,৫০০ লোকের আয়োজন, ৮ মণ ৩৭ কেজি গোস।
বাবা, বিশাল বিশাল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা খুবই, এই অনুভূতি ভাই ভাষায় প্রকাশ করা যাবে না।
বাসায় প্রকাশ করার মতো নয়, সেটা আমি বারবার বলি।
এটা খুবই একটা আনন্দ একটা পরিবেশে।
আচ্ছা রেজাল ভাই ভালো থাকবেন। ইমরান বিকালে একটা রিপোর্ট হবে। দুইটা গরুই নাকি সবাই জায়গায়? সেই ফজরের নামাজের পর থেকে সবাই নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। আসলে আমাদের সমাজে কিছু লোক থাকে, তারা দেখবেন যে কোনো পরিশ্রমিক ছাড়াই, কোনো টাকা ছাড়াই তারা কাজ করে। ঠিক তেমনি কিছু মানুষ আজকে আমাদের স্কোয়ার টেক্সটাইল পিএলসিতে দেখলাম, তারা নির্দ্বিধায় কাজ করে যাচ্ছেন। দেখুন প্রায় ২০ ড্যাগের মতো আজকে বিরিয়ানি রান্না হবে, দুইটা গরু প্রায় ৪০০ কেজির মতো। বিশাল একটা কর্মযজ্ঞ। প্রতি বছরই স্কোয়ার টেক্সটাইলে এরকম আয়োজন হয়ে থাকে, তবে এবারে আয়োজনটা সবচেয়ে বড়, সবচেয়ে বিশাল, সবচেয়ে ঝাঁকজমকপূর্ণ। তাই দেখতে থাকুন ভিডিওটা।
আট পিস হলে যাবে না, একবারে হলেই সব।
প্রতিটা হাঁড়িতেই সেম একই মাপের গোশ দেওয়া হচ্ছে, যাতে কোনো হাঁড়িতে কম বেশি না হয়। আর কোয়ালিটি খুবই ভালো হয় এখানকার রান্নাবান্না, যারা খান তারাই হয়তো বুঝতে পারবেন খুবই কোয়ালিটিপূর্ণ। কারণ এখানকার স্কোয়ারের ভিতরেই কিছু স্পেশাল বাবুর্চি আছেন, ওনাদের রান্না একেবারে মুখে লেগে থাকার মতো। দেখতে পাচ্ছেন হাঁড়িগুলো সারিবদ্ধভাবে রাখা আছে, সবাই ব্যস্ত আছেন। এখন দুপুরের সময় দেখুন কতগুলো সয়াবিন তেল, আর এপাশে রাখা আছে মশলাপাতি, এখানে রাখা আছে কিশমিশ আনা হয়েছে এখানে মশলা একদম, ওখানে পেঁয়াজ কুচি, সবাই ওখানে গরু গোস প্রসেসিং করতেছে। এই হলো অবস্থা। তার মানে এটা বিশাল একটা কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞ আসলে দেখে খুব ভালো লাগলো। বিকেলে দিকে হয়তো খাওয়া দাওয়া হবে আমাদের।
না রে ভাই, মাংস যখন হবে তখন আর
আমার জামাল ভাইয়ের কিছু জিজ্ঞেস করেন, পরিশ্রম করতেছে
কই জামান ভাই কই?
খুব মজাই লাগতেছে, এটা আল্লাহ রাস্তার কাম।
ইনশাল্লাহ। এইটা একটা সুন্দর কথা বলছেন, আল্লাহ রাস্তার কাজ। আসলে এত বড় একটা মানুষের ইফতারের আয়োজন করতে পেরে আপনার কাছে কিরকম লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত বড় একটা আয়োজন স্কোয়ারের ভিতরে চলছে।
ভালো লাগতেছে না?
স্কোয়ারের সব স্যারকে ধন্যবাদ এত বড় একটা আয়োজন করার জন্য।
আচ্ছা ভাই, আপনার জন্য ভালোবাসা শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালোভাবে করতে থাকেন ইনশাল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দেখি কথা বলে যাই।
এপাশে চলছে পোলাওর চাল ধোয়ার কাজ। প্রায় 300 কেজির মতো পোলাওর চাউল যতটুকু আমি জানি, আর 300 কেজির উপরে গরুর গোশ। সুন্দর, আশা করি খুব ভালোই হবে। তাই সবাই দোয়া করবেন। যারা ভিডিওটা দেখেছেন কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। আর এই রমজানে যে যার জায়গা থেকে এভাবে ইফতারের আয়োজন করবেন, সবাই মিলে যদি ইফতারি করা হয়, দোয়া দুরুজ করা হয়, ইনশাল্লাহ সেটা আল্লাহর দরবারে কবুলও হতে পারে। দেখুন গোশ রান্না হয়ে গেছে, কি সুন্দরভাবে গোশটাকে কষানো হয়েছে, দেখে কিন্তু জিভে পানি এসে পড়লো। এরকম অনেকগুলো হাঁড়িতে কিন্তু গোশ রান্না করা হয়েছে বিরিয়ানির জন্য। 335 কেজি গোশ, আমি যতটুকু জেনেছি 400 কেজির মতো হয়েছে গরুর গোশ। কিছু গোশ হয়তো বিক্রি করে দেওয়া হয়েছে বেশি হওয়ার। দেখুন নামাজের পরে সবাই একসাথে বসে শশা কাটতেছে। 3000 লোকের শশা কাটা চারটিখানি কথা নয়। তাই জোহরের নামাজের পর থেকেই সবাই নিঃস্বার্থভাবে কাজ করতেছে। যাদের আজকে অফ ডে আছে কিংবা যারা ছুটিতে আছেন সবাই মিলে কাজ করে যাচ্ছেন, কিংবা কেউ হয়তো বেশি ব্যস্ততার মাঝেও সময় এসেছেন। দেখুন কতগুলো এই যে কড়াই, এগুলোর ভিতরে বিরিয়ানি রাখা হবে সম্ভবত, সাজিয়ে রাখা হয়েছে অনেকগুলো। আমাদের আবাসিক কোয়ার্টারের ভিতরে, মসজিদের ভিতরেই সবাই এই কাজগুলো করে যাচ্ছেন। ভালো লাগলো, সুন্দর একটা মনোরম পরিবেশে নামাজের পরে।
হচ্ছে 18টা।
18টা হাঁড়ি হবে, দুইটা গরু আমাদের না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা গরু।
গতকাল আমি বিকালে দেখলাম বিশাল বিশাল গরু, তার মানে বিশাল একটা কর্মযোগ্য, বিশাল একটা আয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল এটা অনেক ভালো লাগতেছে।
এই আয়োজনে থাকতে পেরে আপনার কেমন লাগছে স্যার? ভালো লাগতেছে। আসলে আমার খুব ভালো লাগতেছে বিষয়টা দেখে। যাই হোক, দোয়া করবেন সবার জন্য।
আমাকে বাবুর্চি কি
কই বাবুর্চি কই? এই যে আমাদের দুজন বাবুর্চি আছে, ওনারা আমাদের স্কোয়ারের হেড বাবুর্চি।
কয়লা তো এইটা আবার
এই যে এক ভাই আছেন, ভাই রান্না, ভাই খুব ভালো রান্না করেন। আমাদের একজন বাবুর্চি ভাই স্কোয়ার উনি জব করেন, খুবই ভালো একজন রান্না।
আর আবার ওই যে মসজিদের হাতা
ভাই কেমন আছেন?
হইলো, এখানে তো 6টা আছে।
আলহামদুলিল্লাহ, সারাদিনের কঠোর পরিশ্রম শেষে এখন ইফতার করার পালা। দেখতে পাচ্ছেন হয়তো সবাই বসে পড়েছে। আসলে বিকেলে সারাদিন পরিশ্রম করার পরে সবাই যখন একসাথে বসে পড়ি, এর ভিতরে কী যে একটা তৃপ্তি, কী যে একটা আনন্দ, কী যে একটা মজা, যা যারা রোজা আছেন তারাই শুধু অনুভব করতে পারেন, আর কেউ হয়তো বুঝতে পারবেন না। তাই আসুন আমরা এভাবেই প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায়, অফিসে, ফ্যাক্টরিতে আমরা এভাবে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করি। দেখবেন আমাদের সমাজের চেহারাটাই পাল্টে যাবে, সমাজে থাকবে না কোনো ভেদাভেদ, অসঙ্গতি। সবাই কিছু কিছু টাকা দিয়ে চাইলে এরকম অনুষ্ঠান করা সম্ভব। তাই আসুন আমরা কেউ কাউকে দূরে ঠেলে দেবো না, এভাবে সবাই যার যার মতো করে যার যার অফিসে, ফ্যাক্টরিতে আমরা কিংবা গ্রামে আমরা ইফতারির আয়োজন করব।
সবাই এক কাতারে হয়ে যাব যখন দেখবেন যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সমাজে একটা আলাদা পরিবর্তন চলে আসবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা যারা দেখেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, চাইলে আপনি কমেন্ট করে লিখতে পারেন কীরকম লেগেছে আপনার ভিডিওটা।